আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর আমি একটি রিকোয়েস্ট করব আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য এবং যত দ্রুত সম্ভব এই ভিডিওটি সে বেশি বেশি শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দেবেন, কারণ এইভাবে প্রতারণার শিকার বহুত বোন বহুত ভাই হচ্ছে। এজন্য আপনাদেরকে সতর্ক করার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যেই স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, এই ভিডিও ক্লিপটি দেখে আপনি কতটুকু বুঝেছেন আমি জানি না, আমি দুটো কথা বলে ক্লিয়ার করে দেবো ভিডিওটি। এই যে বোনের আহাজারি দেখতেছেন, আজকে এর কথা হচ্ছে, আমার সাথে তুমি দীর্ঘদিন প্রেমের সম্পর্ক করেছো, প্রেমের সম্পর্ক করে তুমি আমার সব কিছু কেড়ে নিয়েছো। আজকে দীর্ঘ 2 বছর তুমি আমার সাথে শারীরিক সম্পর্ক করেছো এবং একজন হাজব্যান্ড ওয়াইফের মতো ব্যবহার করেছো, আর আজকে এখন তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না। বিয়ের প্রলোভন দেখিয়ে তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করেছো, যেখানে বলেছো আমি সেখানে গিয়েছি, আমার ফ্যামিলির দিকে আমি তাকাইনি, আমাকে যখন যেখানে ডেকেছো সেখানে গেছি, আজকে তো কেন তুমি আমাকে বিয়ে করবে না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজ দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে, আমাদের বোনরা দিন দিন খারাপ দিকে চলে যাচ্ছে, আমাদের ভাইরা দিন দিন খারাপ দিকে চলে যাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই ধরনের কাজ যেন আর কখনো না হয়, আমরা যেন সচেতন হয়ে যাই এবং এখান থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, সেজন্য আমাদের এই ভিডিওটি তৈরি করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটি ইমো নাম্বার দেখতে পেয়েছেন, এই ইমো নাম্বারটিতে আপনাদের জন্য আমার স্ক্রিনে ইমো নাম্বারটি দেওয়া। যদি আপনাদের কাছে কোনো ভিডিও পাঠানোর মতো থাকে তাহলে অবশ্যই আমার এই ইমো নাম্বারে ভিডিও পাঠিয়ে দেবেন এবং আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব এবং আপনাদের কথাগুলো আমি সারা বিশ্বে সারা দেশের জনগণের কাছে তুলে ধরব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে ছোট্ট একটি কথা বলবো, আমার এই চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে। চলুন মূল ভিডিওতে চলে যাই।
না, দুটো বাচ্চা তো জেনে করছে, তাদের সাথে আমার লিঙ্কও নেই, আমি তো সিঙ্গেল। আমি শিলিগুড়িতে জব করতাম, সেখানে বহুবার গেছে, সেখানে গিয়ে স্বামী স্ত্রীর মতো রিলেশন আমাদের, একসাথে থেকেছে, আমরা ঘুরেছি ফিরেছি, সব রকম সব কিছু ওখানে থেকেছে। আমার কাছে তার ছবিও আছে, আপনি চাইলে দেখতে পারেন।
বলছি কি প্রুফ আছে আপনার কাছে?
আমার ঘরে যে ছিল সেই প্রুফ আছে, আমাদের দুজনের একসাথে ছবি আছে সেখানে।
আপনাদের সঙ্গে কথা হতো যে সেই মেসেজ সব কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ, মেসেজ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ আছে আমার কাছে। প্রথমে 8-9 মাসের মেসেজও আমাকে ডিলিট করিয়ে দিয়েছিল। হ্যাঁ, বলেছিল যে এগুলো ডিলিট করে দে। তারপরে যখন বুঝতে পারি না ও মতি গতি ঠিক নেই, তারপরে আমি একটা কিছু ডিলিট করে নিই। ওই যখন থেকে ডিলিট করিনি তখন থেকে আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছে। সামাজিক স্বীকৃতি চাই। এই বাড়ির ছেলে সোনা চাকি, হ্যাঁ, অরুণ চাকির ছেলে, বাবা হচ্ছে অরুণ চাকি, আর তার সাথে আমার দীর্ঘ আজ 3 বছর ধরে রিলেশন, ঠিক আছে। 2 বছর ঠিকঠাক ছিল, তারপর থেকে সমস্ত কন্ট্যাক্ট সে বন্ধ করে দেয় আমার সাথে। কোনোরূপে আমি তার সাথে কন্ট্যাক্ট করতে পারছিলাম না। তারপরে আমি নির্ভয় হয়ে আমি রণদা, বাপিদা, হ্যাঁ, কৌশিকদা, তারপরে এই ওয়ার্ডের যে কাউন্সিলর ছেত্রীদা, সবার কাছে যাই, মানে সবাই একসাথে হয়, সেখানে আমি আমার ঘটনাটা জানাই তাদেরকে, ঠিক আছে। এটা হয় যে রণদার দোকানে, রণদার দোকান আছে, ওখানে সবাই এসেছিল, ওখানে আমি সব ঘটনা জানাই। তারপরে বললো যে তাহলে একদিন মিটিং করা হবে, বসা হবে। তারপরে হচ্ছে কৌশিকদা বলেছিল সোনা চাকিকে যে তোর নামে কিন্তু এলিগেশন আছে, হ্যাঁ, একদিন বসা হবে। তারপরে কিছু ওরা বসতে যাচ্ছিল না। তারপরে তার হচ্ছে আমার বলার 14 দিন পর, হ্যাঁ, ওদের যে কেএমসি মোড়ে যে ক্লাব আছে না পার্টি অফিস আছে, ওখানে নিয়ে বসা হয়েছিল। সেখানে সবাই উপস্থিত ছিল, ওর সোনাচাকির বাবা সোনাচাকি, ওরা সবাই উপস্থিত ছিল। আর ওদের সবাই কোশ্চিনের উত্তরেই, হ্যাঁ, ও স্বীকার করেছে যে আমার সাথে রিলেশন, এবং ওর বাবা বলেছিল যে আমাদের কোর্ট ম্যারেজ করিয়ে দিবে। এখন পুরো অস্বীকার করছে। এখন আমার একটাই দাবি, আমি সামাজিক স্বীকৃতি চাই, আর সম্মানের সাথে আমাকে সামাজিক স্বীকৃতি দিতে হবে, আমার সাথে বিয়ে করতে হবে।
ছিল।
আমার ডিভোর্স হয়ে গেছে, সেখানে কোনো লিঙ্ক নেই, সেটা বলে তো লাভ নেই না। আমার ডিভোর্স হয়ে গেছে, ওটা টেনে কি লাভ আছে? ওটা টেনে তো কোনো লাভ নেই। আর যা ছিল পাস, যা আছে সব ও জেনে শুনেই করছে, সবই ও জানে, টোটাল জানে, ওর অজানা কিছুই নেই।
তা আপনাদের মধ্যে কথা কিভাবে শুরু হয় আর কি?
ফেসবুকের মাধ্যমে কথা শুরু হয়। পরে জানতে পারি হ্যাঁ যে ও এখানকারই ছেলে। তারপর ওর সম্বন্ধে আস্তে আস্তে সব বলা শুরু করে, ডিটেলস শুরু করে বলা। আমার সম্বন্ধে আমিও সব বলে দিয়েছিলাম ওকে যে আমার এই এই ঘটনা এই। তো ও বলেছিল তখন ওর কোনো প্রবলেম নেই, ঠিক আছে, তখন স্বীকার খেয়েছিল। তাহলে এখন কেন এত নখরাবাজি করছে, এখন কেন এত কথা বলছে, এখন আমার উপর দোষ দিচ্ছে? একটা মেয়ের উপর দোষ দেওয়া খুব সোজা, একটা মেয়ের মান ইজ্জত নিয়ে খেলা খুব সোজা। এখন যেহেতু আমি ডিভোর্সি, এখন সেই পয়েন্ট ইস্যু ধরে ওরা কথা বলছে, তো জেনে শুনে তো করছে এটা, আমি তো না জেনে করিনি। আর আমি তো একটা ভদ্র বাড়ির মেয়ে, অভদ্র বাড়ির মেয়ে না তো, আমি বাজে মহিলা না তো।
কি
আমার বাবার নাম বিদ্যুৎ বণিক, পুলিশে চাকরি করতেন তিনি, এখন 3 বছর ধরে উনি রিটায়ার করেছেন। আমি একটা ভদ্র বাড়ির মেয়ে, আমি তাহলে কেন আসবো বলতে?
কি নাম আপনার?
আমার নাম বনশ্রী বণিক, শান্তিনগর।
কোথায় বাড়ি?